আমি পারি না আর পারি না, আমি কেন মরি না? আজরাইল কি চিনে না আমারে? আমি পারি না আর পারি না। হয়তো 2 দিন পরে মরবো, আগে মরলে কি ক্ষতি? জাতীয় দলের লিটন ভাইয়ে কিনা দিব আগরবাতি। আসসালামু আলাইকুম লিটন ভাই, ভালা আছেন নি এমনে? আমি চলি আইছি আমনের লাই লই বাঁশ। আজকে আমি চলে আইছি, আগো মা, আমার আঘাত আছে। আজকে চলে আসছি আমি মূলত লিটন ভাইয়ের কথা বলতে আপনাদের কাছে। আমাদের জাতীয় দলের জাতীয় ব্যাটসম্যান লিটন কুমার দাস ওরফে আমার ছোট ভাই লিটন ভাই। তো লিটন ভাই, তোমাকে বলি ভাই, দুনিয়ার সবার শরম হইল ভাই, তোমার কেন শরম হইল না? তুমি তিনটা ম্যাচ খেলিয়া রান করেছো 6, বল খেয়েছো 28টা। আর কবে তোমার শরম হইব, আমারে দাও একটু বলিয়া। না হইলে আমি বাঁশের গাড়ি লইয়া তোমার বাড়িতে যাব চলিয়া। আল্লাহ যদি সম্মান রায়, সম্মান কেউ নষ্ট করতে পারে? তুই লিটন নয়, প্রত্যেকটা দিন আমগো সম্মানটা নষ্ট করস। রাহুল না বেটা তুই উপরওয়ালা। এল্লাই তো আল্লাহ তাআলা আমাদের হাতে ধরে সম্মানটা রক্ষা করছে। মাহমুদুল্লাহ রিয়াদ আর জাকির আলীরে এমন পাওয়ার দিছে আল্লাহ, এমন পাওয়ার দিছে, পাওয়ার ওয়েস্ট ইন্ডিজের বলার গুলারে ফিডাই তক্তা বানাইলিস। ও মাইয়া মাইয়া গো, 321 রানের ম্যাচ, 22 রানের টার্গেট। আঁর তো মাথা গেছে নষ্ট অই। আঁই দুগা বছর পর বাংলাদেশের 321 রানের একটা স্কোর দেখছি। আমি দেই তো মনে মনে খুব শান্তি। আহা, আহা বাংলাদেশ। আমি দেইখা যে এত শান্তি পাইলাম, এত শান্তি পাইলাম, রাত্রের ভাতও খাইলাম না। হঠাৎ কইরা লাগে যেন একটা জোয়ার আইলো, বাংলাদেশ ক্রিকেট টিম লাগে যেন জিতি গেল। কিন্তু পরে ঘুম থাইকা উইঠা দেহি গো মা, আমার বাংলাদেশ ক্রিকেটার টিমটা জিতলো না। যত চিন্তা ভাবনা ভয়ের ভিতর দিয়া ছিলাম, সেই ভয়টাই আমাদের কাজ করে দিল। ওরে লিটুন্না রে, তোর পাছার ভিতরে যদি এই বাঁশটা ভরি দিতাম রে ভাই, আমার কলিজা ঠান্ডা হইতো। যাই হোক, চলে যাই মূল কথায়। বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজের সাথে হোয়াইট ওয়াশ হয়ে গেছে, ওয়েস্ট ইন্ডিজ ওয়াশ ভরি দিয়েছে বাংলাদেশকে। আসলে মূলত কথা হইছে, 321 রানের ইনিংসটা দেখে আমরা খুব খুশি হয়েছিলাম, বাঙালি যারা দর্শক আছে তারা।
কিন্তু যখন খেলা শুরু হইল, ব্রেন্ডন কিং যখন রান আউট গেল রে ভাই, আমরা আরো বেশি খুশি। এত খুশি কোথায় রাখি, খুশি রাখার কোনো শেষ নাই। পর পর রাদারফোর্ড, শাই হোপ, আরো কে জানি মোট চাইরটা ব্যাটসম্যান আউট হইয়া গেল মাত্র 86 রানে। আমরা তো আরো খুশি, কম্বল নাগাদ দিও ঘুমাই, কারণ আমরার শরীর আর ঠান্ডা নাই, পুরা শরীর আমরার গরম হইয়া গেছে। আজকে আপনাদেরকে আমি বলবো, বাংলাদেশের যত খেলোয়াড়দেরকে আছে তাদেরকে আমি বাঁশ দেব পুরা চাইরালি টানিয়া টানিয়া। যাই হোক, চলে যাই মূল কথাতে। 86 রানে যখন দেখলাম 4 উইকেট, আমরা তো খুশি। হঠাৎ করে কম্বলটা মুড়ি দিয়া দিলাম একটা ঘুম। ও মা, সকালে উঠটা আমরা বাংলাদেশ উইশ করব, উইশ করব, বাংলাদেশ ম্যাচ জিতে গেছে, জিতে গেছে। ও বাজান রে, সকালবেলা 9টার দিকে যখন ঘুম থেকে উঠিয়া দেখলাম রে বাজান, ওয়েস্ট ইন্ডিজ 46 ওভার পুরো খেলে ন। বাংলাদেশ রে আসলা বাঁশ ভরি দি ওয়েস্ট ইন্ডিজ ওয়াশ করে দিয়েছে। তখন মাথা গেল নষ্ট হইয়া, দৌড়াইয়া চইলা গেলাম বাঁশমুড়াতে একটা বাঁশ কাটার জন্য। কারণ আমি তো নিয়ত করে ফেলেছি, যতদিন বাংলাদেশ ক্রিকেট টিম হারবে ততদিন আমি একটা একটা করে বাঁশ কেটে ওই লিটুনিয়ার গোয়া দিয়া ঢুকামু। বাঁশ না কাটলে তো আর ঢুকাইতাম পারতাম না। এরলাই তাড়াতাড়ি যাই একটা বাঁশ কাটি লাইলাম। বাঁশ কাটার পরে আমি এখন লিটুনিয়ার গোয়া দিয়া বাঁশ ঢুকানোর জন্য বাঁশ লই চলি আইছি। যাই হোক, আমার প্রিয় ফ্রেন্ড সার্কেল, ভাই ও বন্ধুরা, যেটা নিয়ে ভয় পাইছিলাম সেটাই হইছে। বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজ ওয়াশ খাইছে। আসলে এই যে সাবরি মার্কা ক্রিকেট খেলোয়াড়রা, তাদের খেলা দেখে দেখে প্রত্যেকটা দিন টেনশন করতে করতে আমরা সুগার রোগে আক্রান্ত হয়ে গেছি। যাই হোক, আমি সবার আগে একটা কথা বলবো, বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট যারা করে, টিমের দায়িত্বে যারা আছে তাদেরকে, এরে ভাই, তোমরার কি সো লাগে না ভাই? তোমরার কি মনের মধ্যে কি একটু প্রশ্ন জাগে না? এই যে লিটুন্যা ওয়ান ডে ম্যাচ, তিনটা ম্যাচ খেললে মাত্র 6টা রান করছে, হেতেরে কি তোমরা জুতা ফিটা করে দলের থেকে বাইর করে দিতারো না? তোমরা হেতেরে কিত্তা রাখছো? হেতে কিতা করবো? হেতে কি বাল ফালাই তাল দিয়া লাইবো কোনো এক সময়? ওই বাল ফালাইয়া তাল দেওয়ানোর টাইম হইলে মাহমুদুল্লাহ যেরকম হাতে এখনো শক্তি আছে, ওর হাতে এরকম শক্তিও থাকতো না। দয়া করে ওরে ক্রিকেট টিম থেকে বাইর করো, ক্রিকেট টিমটা সুন্দর করো। আমার ভাই আর ভাল লাগে না তোমগোরে রোস্ট করতাম, আর ভাল লাগে না তোমগোরে ভিডিও বানাইতাম। তোমগোর কাছে হাত জোর করে মাপ চাই, তোমরা ক্রিকেট টিমটা সুন্দর করো।
তোমাদের কাছে একটা দাবি, আমাদের দর্শক হিসাবে আমরা বাংলাদেশ সাধারণ মানুষ হিসাবে তোমাদের কাছে একটা দাবি করি, ভাই তোমরা টিকিট টিমটা সুন্দর করো সামনে এগিয়ে যাওয়ার জন্য। আমরা ইনশাল্লাহ ভালো খেললে তোমাদের পাশে আছি, খারাপ খেললে তোমাদের জন্য বাঁশ নিয়ে আসতেছি। ওকে, সবাই অবশ্যই ভিডিওটা দেখবেন আর বলে দিবেন, কমেন্টে বলে দিবেন সবাই আসলে কি ঠিক না আসলে বেঠিক।